নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে 1 জানুয়ারি মাসের আগেই বড় ঘোষণা করে দেওয়া হয়েছে ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে। তো বন্ধুরা, টাকা বন্ধ হয়ে যাচ্ছে 1 জানুয়ারি থেকে, আর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এই সমস্ত ব্যাংকে টাকা পাবে না। তো কোন কোন ব্যাংকে টাকা দেওয়া হচ্ছে না লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে, কোন কোন মহিলারা টাকা পাবেন না সেটা জানতে পারবেন। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, যুবশ্রী এবং প্রতিবন্ধী ভাতার টাকা, এই সমস্ত প্রকল্পের টাকাও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এই সমস্ত ব্যাংকে। তো কোন ব্যাংকে টাকা পাচ্ছেন না বা পাবেন না সেটা জানতে পারবেন। জানুয়ারি মাসে কবে টাকা দেওয়া হবে সেটাও জানতে পারবেন এবং নতুনদের জানুয়ারি মাসে টাকা দেওয়া হবে কি না সে বিষয়টি আপনাদের কাছে আজকে স্পষ্ট করব। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এবং বিষয়টি আপনার কাছে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করছি। তার আগে বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন শুরু করছি। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিগত কয়েক মাসে অনেক ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল করেছে আরবিআই। এরই সঙ্গে একাধিক পরিবর্তন হয়েছে, যার ফলে ব্যাংকিং পরিষেবায় একাধিক পরিবর্তন হয়েছে। 8টি পাবলিক সেক্টর ব্যাংকের সংযুক্তিকরণ হয়েছে, ফলে বদলে গিয়েছে একাধিক ব্যাংকের আইএফসি কোড। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে অনেক ব্যাংকের কিন্তু 8টি পাবলিক সেক্টর ব্যাংকের সংযুক্তিকরণের ফলে দেখতে পেয়েছেন এখানে কিন্তু একাধিক ব্যাংক অ্যাকাউন্টের আইএফসি কোড চেঞ্জ করা হয়েছে। তার জন্যই কিন্তু অনেক মহিলারা এবার থেকে টাকা পাবেন না লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। যে সমস্ত ব্যাংকের আইএফসি কোড চেঞ্জ করা হয়েছে, যদি সেই ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর আপনি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে দিয়ে থাকেন সেক্ষেত্রে টাকা পাবেন না। তার জন্য আপনাদের কি করতে হবে বা কী কী কাগজপত্র জমা দিতে হবে, কোথায় গিয়ে জমা দেবেন, সম্পূর্ণ বিষয়ে আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। সমস্ত ব্যাংকগুলি আপনারা দেখতে পাচ্ছেন বলা হয়েছে জানুয়ারি মাসেও লক্ষ্মী ভাণ্ডারের টাকা লক্ষ লক্ষ মহিলারা পাবে না। অফিস থেকে জানিয়ে দিল এই পরিবর্তন হওয়ায় লক্ষ্মীর ভাণ্ডার প্রচুর মহিলারা টাকা পাওয়া হয়নি, তাদের জন্য বড় ঘোষণা। তো তাদের জন্য যে সমস্ত মহিলারা অনেক দিন ধরে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন না, হয়তো এই কারণেই টাকা পাচ্ছেন না বা অন্যান্য কারণ রয়েছে, তার জন্য কিন্তু বিশাল বড় ঘোষণা করা হয়েছে। তারপরে কি বলা হয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। বলা হয়েছে 8টি পাবলিক সেক্টর ব্যাংকের সংযুক্তিকরণ হওয়ায় বদলে গিয়েছে একাধিক ব্যাংকের আইএফসি কোড। ব্যাংকের লেনদেনের জন্য অত্যন্ত জরুরি আইএফসি কোড। টাকা এতদিন পেয়ে আসছেন নতুন পুরনো সকলেই, এই সমস্যার কারণেই এবার অনেকের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তারপরে বলা হয়েছে বহু মহিলার টাকা বন্ধ হয়ে আছে লক্ষ্মীর ভাণ্ডারে। এবারে যে সকল মহিলারা এইসব ব্যাংকের অ্যাকাউন্ট পরিবর্তন, আইএফসি কোড জমা করেনি, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে তাদের জন্য বড় সমস্যা দেখা দিয়েছে। নতুন আইএফসি কোড জমা না হওয়ায় তাদের টাকা পাওয়া হচ্ছে না। এখনও জমা করে থাকলে টাকা পাওয়া বন্ধ আছে সেভাবেই বন্ধ থাকবে। যতদিন পর্যন্ত সমস্যার সমাধান না করা হবে ততদিন পর্যন্ত কিন্তু টাকা পাবেন না। দেখতে পাচ্ছেন বলা হয়েছে যে সকল ব্যাংকের আইএফসি কোড পরিবর্তনের পরে মহিলারা টাকা পাওয়া বন্ধ হয়ে আছে সে সকল মহিলাদের অবশ্যই ব্যাংকের সমস্যার সমাধান করে নিতে হবে। যে ব্যাংকের কোড পরিবর্তন করা হয়েছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটির মতো ব্যাংকের আইএফসি কোড চেঞ্জ করা হয়েছে। অন্ধ্র ব্যাংক এবং 2 নম্বর দেখতে পাচ্ছেন কর্পোরেশন ব্যাংক, 3 নম্বরে এলাহাবাদ ব্যাংক, 4 নম্বরে সিন্ডিকেট ব্যাংক। তো এই চারটি ব্যাংকের কিন্তু আইএফসি কোড চেঞ্জ করা হয়েছে। যদি এই ব্যাংকে আপনার অ্যাকাউন্ট নম্বর থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আইএফসি কোড আপনাদের আপডেট করাতে হবে। কোথায় গিয়ে আপডেট করাবেন সেটাও জানতে পারবেন। দেখতে পাচ্ছেন বলা হয়েছে যদি সিন্ডিকেট ব্যাংকের আপনার অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে কানাড়া ব্যাংকের সঙ্গে সিন্ডিকেট ব্যাংক জুড়ে যাওয়ার পরে সিন্ডিকেট ব্যাংকের আগের আইএফসি কোড অবৈধ। যেমন আগের সিন্ডিকেট ব্যাংকের আইএফসি কোড ছিল শুরুতেই SYNB দিয়ে, আর এখন হয়েছে CNRB দিয়ে। তো বন্ধুরা এখানে কিন্তু চেঞ্জ করে এটি থেকে এটি কিন্তু করা হয়েছে। এটা কিন্তু আগেরটা কিন্তু অবৈধ হয়ে গেছে, মানে এটা কিন্তু আর কোনো কাজ করবে না। তো এটা কিন্তু এখন থেকে এটা আপডেট করাতে হবে। তো কি করবেন সেটাও কিন্তু লাস্টে বলা হয়েছে, দেখতে থাকুন এখানে কি বলা হয়েছে। তারপরে বলা হয়েছে এলাহাবাদ ব্যাংকে যদি আপনাদের অ্যাকাউন্ট নাম্বার থেকে থাকে সেক্ষেত্রে আগের এলাহাবাদ ব্যাংকের আইএফসি কোড শুরুতেই ALLA দিয়ে কিন্তু ছিল, কিন্তু এখন ইন্ডিয়ান ব্যাংকের সঙ্গে যুক্ত হওয়ার পরে আইএফসি কোড শুরুতেই হয়েছে IDIB দিয়ে কিন্তু শুরু করা হয়েছে। তো আগেরটা কিন্তু অবৈধ হয়ে গেছে, তো এটা কিন্তু এখন থেকে দিতে হবে। তো তারপরে বলা হয়েছে দেখতে পাচ্ছেন অন্ধ্র ও কর্পোরেশন ব্যাংকে যদি আপনাদের অ্যাকাউন্ট থেকে থাকে তো দেখতে পাচ্ছেন তার জন্য কি করতে হবে। আগে কর্পোরেশন ব্যাংকের কোড শুরুতেই হতো CORP দিয়ে এবং অন্ধ্র ব্যাংকের কোড কিন্তু শুরুতেই হতো ANDB দিয়ে। তো এখন এই দুটি ব্যাংকের কোড শুরুতেই হয় UBIN দিয়ে। তো এটি কিন্তু আগে দুটি কিন্তু অবৈধ হয়ে গেছে, এটা কিন্তু চলবে না। তো এটা কিন্তু দিতে হবে নতুনটা, ঠিক আছে? তবেই কিন্তু আপনারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বা অন্যান্য যে প্রকল্পগুলি রয়েছে সেম বিষয়ে কিন্তু আপনাদের চেঞ্জ না করলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাবেন না বা অন্যান্য প্রকল্পে টাকা পাবেন না, ঠিক আছে? তো তার জন্য কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, যে কোনো লেনদেনের জন্য অত্যন্ত জরুরি আইএফসি কোড, নতুন আইএফসি কোড জমা না করলে আটকে যাচ্ছে টাকা। ব্যাংকের এই পরিবর্তনের পরে অফিস থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে সকল সুবিধাভোগীদের টাকা আসছে না এবং ওই ব্যাংকে অ্যাকাউন্ট আছে তাহলে নতুন আইএফসি কোড সহ ব্যাংকের অ্যাকাউন্ট জেরক্স করে জমা দিয়ে আসতে হবে বা জমা দিতে হবে। এখনও যে সকল মহিলারা এই কারণে টাকা পাচ্ছেন না তাদের অবশ্যই এই সমস্যার সমাধান করতে হবে, নইলে যেভাবে টাকা বন্ধ আছে সেভাবেই কিন্তু থেকে যাবে। তো বন্ধুরা এখানে আপনারা বুঝতে পারলেন যে সমস্ত মহিলারা এরকম করে ব্যাংকের আইএফসি কোড চেঞ্জ হওয়ার কারণে টাকা পাচ্ছেন না, তাদেরকে ব্যাংকের অ্যাকাউন্ট জেরক্স করে তার সাথে আইএফসি কোড নিয়ে গিয়ে কিন্তু আপনাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বা বিডিও অফিসে বা এসডি অফিসে গিয়ে আপনাদের আপডেট করাতে হবে, নাহলে কিন্তু টাকা পাবেন না। অন্যান্য প্রকল্পগুলির ক্ষেত্রেও কিন্তু সেম এখানেও বিষয় রয়েছে, যেমন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, যুবশ্রী, এই সমস্ত প্রকল্পে যদি আপনাদের অ্যাকাউন্ট দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের আইএফসি কোড আপডেট করাতে হবে, নাহলে টাকা পাবেন না। তো এবার কথা হচ্ছে, যে সকল মহিলারা নতুন করে আবেদন করেছেন গত সেপ্টেম্বর মাসে বা ডিসেম্বর মাসে, তারা এই মাস থেকে টাকা পাবে কিনা। তো এবার কথা হচ্ছে, অবশ্যই বন্ধুরা আপনারা টাকা পেতে চলেছেন। যে সকল মহিলারা গত সেপ্টেম্বর মাসে আবেদন করেছিলেন তাদের কিন্তু জানুয়ারি মাস থেকে টাকা দেওয়া হবে। আর কথা হচ্ছে এখানে যে সমস্ত মহিলারা ডিসেম্বর মাসেই আবেদন করলেন তাদের কিন্তু টাকা পেতে একটু লেট হবে বা এ মাসেই কিন্তু আপনারা নাও টাকা পেতে পারেন। যে সমস্ত মহিলারা সেপ্টেম্বর মাসে করেছেন তারা কিন্তু কনফার্ম।